Radhe Radhe again, welcome back to my channel Debotry's Vlog. এটা হচ্ছে দমদম স্টেশন, আর মহালয়ার দিন সকালবেলা আমরা কুমোরটুলি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। হাসনাবাদ লোকাল ধরে দমদম স্টেশনে নেমেছি।
হাই মনা, এটা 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 হচ্ছে মহিমা দিদি, আর এটা হচ্ছে দিয়া পিয়া, দিয়া পিয়া, এটা হচ্ছে সুস্মিতা, আর এটা হচ্ছে অঙ্কিতা।
ওই দমদম থেকে মেট্রোতে।
সারাদিন শুধু ফোনে কথা বলে। আমরা এখন চা খাবো।
মেট্রোতেই তো যাবো বললো।
উঠেছি, সবাই রয়েছে দাঁড়িয়ে,
ধাক্কা মক্কা দিয়েছো।
রয়েছে সবাই দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, সুন্দর লাগছে আমাকে।
এইবার বললি কেন সুন্দর লাগছে? খুলতে দেবো না। এখানে নেমে গেছি, সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে মনা, মনা শুধু দেখেই যাচ্ছে। আর মহিমাদি, মহিমাদির কথা কি বলবো গাইস, সব সময় শুধু ছবি তোলে, সব সময়। মহিমাদির কথা কিছু বলারই নেই আমার জীবনে। দিয়ে দিলাম, এত কিছু করে দিলাম, কোনো নাম নেই, কোনো নাম নেই। আর এই আর একজন প্রথমে আসবো না আসবো না করে এখন ঢং মেরে ছবি তুলছে। এই যে ফটোগ্রাফার।
এখানে যারা যারা আছে, রাখি, মহিমাদি, এরা হচ্ছে আমাদের স্পোকেন ইংলিশের ওখানকার ফ্রেন্ড। ওদের সাথে কিছুদিনের মধ্যে এত ভালো সম্পর্ক হয়ে গেছে, তাই আমরা ডিসাইড করলাম আমরা একটু কোথাও ঘুরতে যাই। তারপরে একটা মেট্রো স্টেশনে নেমে সবার খুব খিদে পেয়ে গিয়েছিলো, সেখান থেকে কিছু খাওয়া দাওয়া হলো। আর রাখি তো আমার মনা, এই কদিন ওর সাথে আমার এত ভালো বন্ডিং হয়ে গেছে কি বলবো। আজকের ব্লগটার মধ্যে আমি বেশি ভয়েস ওভার দেবো না, যেইটুকু ভিডিও ক্লিপ আমি নিয়েছি সেইটুকুই শেয়ার করব। আমি এর আগেও অনেকবার বলেছি আমি ইউটিউব চ্যানেলে ব্লগ পোস্ট করি এই জন্যই যাতে মেমোরি থাকে একটা, কারণ আমাদের গ্যালারি থেকে অনেক ভিডিও ক্লিপ সব ডিলিট করে দিতে হয় সেই উদ্দেশ্যে। তাহলে চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কটা সিনেম্যাটিক শট।
যে সারি কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
ফাইনালি একটা বছর কি করে কেটে গেল আমরা বুঝতে পারলাম না। কত মানুষের মনে কত সুখ দুঃখ নিয়ে কত সমস্যা, কত আনন্দ তৈরি হয়েছে, কিন্তু ফাইনালি মা এসছেন। তো আমরা কিন্তু ভুলবো না, আমরা কিন্তু এখনও বিচার পাইনি, আমাদের কিন্তু এখনও লড়াই করতে হবে। মণ্ডপে মণ্ডপে ঢাকের আওয়াজের সাথে সাথে আমাদের জাস্টিসের জন্য লড়াই করতে হবে। এবার মায়ের বোধনের সাথে সাথে যেন আমরা বিচারটাও পাই।
তারপরে এই ব্লু কালারের আইসক্রিমটা আগের বছরও খেয়েছিলাম, মানে দু বছর আগে এসে খেয়েছিলাম সেই আইসক্রিমটা খুঁজে খুঁজে ফাইনালি পেয়েছি। এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আজকে সবাই খুবই টায়ার্ড হয়ে গেছে, মুখগুলো দেখে বুঝতে পারছো কেমন সেজে এসছে আর কেমন এখন হয়ে গেছে। আমাদের পেয়েছে খুব খিদে। এখন আমরা যাব বারাসাত। বারাসাতে গিয়ে তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করবো। আর মেট্রো স্টেশনে যে এত ভিড়, আমার কার্ড ছিল বলে আমার কোনো সমস্যা হয়নি, বাট এদের জন্য টিকিট কাটতে গিয়েই অর্ধেক সময় বেরিয়ে গেছে। আর এ হচ্ছে রাখি, যার কথা আমি বললাম, ওকে আমি মনা বলে ডাকি। আর তার পাশে মহিমাদি, ব্লু কালারের শাড়ি পরে ওটা সুস্মিতা, চুড়িদার পরে ওটা হচ্ছে অঙ্কিতা। আর দিয়াকে তো তোমরা সবসময় চেনো, যে আমার সাথে নাচ করে। জানো তো আমি আর রাখি না খুব ভুলভাল হিন্দি বলি। আর আজকের ব্লগটা আমি কী এডিট করেছি আমি নিজেও জানি না, যেইটুকু ক্লিপ নিতে পেরেছিলাম সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানিও তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো।
पंछी बनो उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन से। সুন্দর লাগতা है না? লাগছিল, এখন আর প্রথম প্রথম ভালো লাগता है, তারপরে ঘেটে ঘ হয়ে जाता है।
हो जाता है। अब हम लोग को काजल कांच का मासी लगता है, क्या करता हूँ पता नहीं चलता है।
पर
ओके गाइस, बाय बाय, फिर मिलेंगे चलते चलते।
बाय बाय, नहीं भी मिले फिर भी क्या है।
Bye bye.
भगवान, बाय बाय। আমিও আমিও
ये हमारे हम लोग का ट्रेन है।
কোনটা? ওইটা তোদের ট্রেন?
হ্যাঁ।